Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কিছু ইতালিয়ান ছোট বাক্য শিখব, তার সাথে শিখব প্রত্যেকটির অর্থ, যেন আমরা সহজে ইতালিয়ান ভাষা শিখতে পারি। আশা করছি আপনাদের এই ভিডিওটি দেখলে ইতালিয়ান ভাষা শেখা অনেক সহজ হয়ে যাবে, মানে কিভাবে আপনারা মুখস্থ করবেন এবং ইতালিয়ান ভাষা কিভাবে সহজেই মনে থাকবে এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আসবে ভিনো। ভিনো, ভিনো অর্থ মদ। ওকে, তো ভিনো রসো অর্থ কি? লাল মদ। ঠিক আছে, ইতালিতে কিন্তু আমাদের এই মদের জন্য এই মদ রিলেটেড শব্দ বা বাক্য অনেক ব্যবহার হয়। ভিনো রসো অর্থ লাল মদ, ভিনো অর্থ মদ আর রসো অর্থ এখানে লাল। তাহলে পুরাটা কি দাঁড়াবে? ভিনো রসো অর্থ লাল মদ। আমার ভিডিওগুলো আপনারা অনেকেই দেখে থাকেন, কিন্তু আপনারা ভিডিওটিতে লাইক করেন না, আর ভিডিওটিতে লাইক না করার কারণে অন্য সবার কাছে পৌঁছায় না। আশা করছি আপনারা এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। এরপরে আসবে পেশে। পেশে, পেশে অর্থ মাছ। পেশে, পেশে অর্থ মাছ। এখানে আমরা একটা বাক্য দেখি, পেশে ক্রুদো, ছোট বাক্য। পেশে ক্রুদো অর্থ কাঁচা মাছ। পেশে ক্রুদো কাঁচা মাছ। এখানে পেশে অর্থ মাছ আর ক্রুদো অর্থ কাঁচা। তাহলে পুরোটা দুটা যদি আমরা একসাথে বলি, পেশে ক্রুদো অর্থ কাঁচা মাছ। পেশে ক্রুদো কাঁচা মাছ। আমি আবার রিপিট করছি, পেশে অর্থ মাছ আর ক্রুদো অর্থ কাঁচা। তাহলে পুরাটা কি হবে? পেশে ক্রুদো অর্থ কাঁচা মাছ। এরপরে আসবে মাঞ্জো। মাঞ্জো অর্থ কি হবে? গরুর মাংস। মাঞ্জো গরুর মাংস। মাঞ্জো গরুর মাংস। আমরা কিন্তু এটা মুখস্থ করে ফেলবো, যেন পরবর্তীতে শুনলে আমাদের সহজে আমরা বুঝতে পারি যে এটা কি বলা হচ্ছে। তো মাঞ্জো অর্থ গরুর মাংস। তাহলে আমি একটা বাক্য যদি বলি কি হবে? বিস্তেক্কা দি মাঞ্জো, ছোট বাক্য, মানে একদম ছোট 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 কিন্তু বাক্যগুলো। তাহলে এটা কি হবে? বিস্তেক্কা দি মাঞ্জো অর্থ গরুর মাংসের স্টেক। গরুর মাংসের স্টেক কি হবে? বিস্তেক্কা দি মাঞ্জো। বিস্তেক্কা দি মাঞ্জো গরুর মাংসের স্টেক। ওকে, এখানে বিস্তেক্কা অর্থ স্টেক আর দি মাঞ্জো গরুর মাংসের। ওকে, বিস্তেক্কা দি মাঞ্জো গরুর মাংসের স্টেক, বিস্তেক্কা। আমরা এগুলা মনে রাখার চেষ্টা করব। এরপরে আসবে বিররা।
বিররা, বিররা অর্থ কি? বিয়ার, মদ টাইপের আর কি। বিররা অর্থ বিয়ার। এই শব্দগুলো শেখার আপনার দরকার, কারণ এই জন্যই যে ইতালিতে আপনাদের এই বিররা, ভিনো মানে বিয়ার, মদ, এই শব্দগুলো অনেক ব্যবহৃত হয়, কারণ ওই দেশে এগুলো তারা নর্মালি খাওয়া দাওয়া করে। ওকে, তো বিররা অর্থ বিয়ার, বিররা বিয়ার। এখানে তাহলে একটা বাক্য দেখি, লাত্তিনা দি বিররা। লাত্তিনা দি বিররা অর্থ বিয়ারের can. লাত্তিনা দি বিররা, লাত্তিনা অর্থ এখানে can, আর দি বিররা অর্থ বিয়ারের। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? লাত্তিনা দি বিররা অর্থ বিয়ারের ক্যান. আমি আবার মনে করিয়ে দিচ্ছি, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসুন, তাহলে আমি অনেক উপকৃত হব। তো এরপরে আসবে তে। তে অর্থ চা, ইংরেজিতে আমরা কি বলি যেটাকে? টি। তো তে, ওই টি এর সাথে কিন্তু তে মিল আছে, দেখুন টি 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 দুইটা টি দিয়ে শুরু। তো এখানে তে অর্থ চা, তে অর্থ চা, ইতালিয়ান কি হবে তে, আর বাংলায় চা। তাহলে তে অর্থ চা, একটা একদম ছোট বাক্য, দুই ওয়ার্ড মিলিয়ে একটি বাক্য হবে, এরকম একটা বাক্য দেখি। বেরে তে, বেরে তে অর্থ চা পান করো। বেরে তে চা পান করো। এখানে বেরে অর্থ পান করা, আর তে অর্থ কি? চা। তাহলে পুরাটা একসাথে কি দাঁড়ায়? বেরে তে অর্থ চা পান করা। একদম ইজি, আমরা নর্মালি কিন্তু এই শব্দটা ব্যবহার করি। এরপরে আসবে এটা দেখতে সুস্বাদু। এটা দেখতে সুস্বাদু অর্থ ইতালিয়ান কি হবে? Sembra delizioso। Sembra delizioso মানে একদম দুই ওয়ার্ডের একটি বাক্য। দুইটার অর্থ যদি আলাদা আলাদা জানি তাহলেই কিন্তু আমরা এই বাক্যটি বলতে পারছি। Sembra delizioso অর্থ এটা দেখতে সুস্বাদু। ওকে, তো এখানে sembra অর্থ কি হবে? দেখানো বা দেখতে আর কি, এখানে বুঝাইছে, দেখতে অর্থেই ব্যবহৃত হবে। আর delizioso অর্থ সুস্বাদু। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? Sembra delizioso অর্থ এটা দেখতে সুস্বাদু। ওকে, আমরা কিন্তু পুরোটার সবগুলোর অর্থ জানছি, এই দুইটারই আলাদা আলাদা অর্থ জানছি। Sembra অর্থ দেখতে, আর delizioso অর্থ সুস্বাদু। Sembra delizioso অর্থ এটা দেখতে সুস্বাদু। এরপর আসবে মুরগির রোস্ট। আমরা নর্মালি বলি মুরগির রোস্ট, এর ইতালিয়ান কি হবে? Pollo arrosto।
পল্লো আরোস্তো মানে এটা ইতালিয়ান, মুরগির রোস্টের ইতালিয়ান কি? পল্লো আরোস্তো অর্থ মুরগির রোস্ট। এখানে পল্লো অর্থ কি হবে? মুরগি। আমরা এই অর্থগুলো কিন্তু আগে ভালো মতো জেনে নিব বা মুখস্থ করে ফেলবো। পল্লো অর্থ মুরগি, আরোস্তো অর্থ রোস্ট। তাহলে কি হবে? পল্লো আরোস্তো, মুরগির রোস্ট। আর কি যদি আমরা শব্দ জানি, আমরা কিন্তু ইতালিয়ান ভাষা যদি শুনি তাহলে কিন্তু ইজিতে বুঝতে পারবো যে সে কি বলছে। বলতেও যদি না পারি, আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে আমরা পরে দেখবো যে বলতেও পারছি। ওকে, তো পল্লো আর রোস্ত অর্থ মুরগির রোস্ট, পল্লো মুরগি আর রোস্ত অর্থ রোস্ট। এরপরে আসবে এক কাপ কফি। এক কাপ কফি এর ইতালিয়ান কি হবে? Tazza di caffè, tazza di caffè, tazza di caffè অর্থ এক কাপ কফি। আমরা উচ্চারণগুলো বারবার প্র্যাকটিস করব, তাহলে আমাদের যে মুখের জড়তা সেটা কেটে যাবে। Tazza di caffè, tazza di caffè অর্থ এক কাপ কফি। এখানে তাৎসা অর্থ কি হবে? কাপ, আর দি কাফে অর্থ কফি। কফি ইংরেজিতে যে আমরা কফি বলি সেটার কিন্তু অনেক মিল আছে এটাতে, বাংলাতেও কিন্তু কফি, কাফে কফি অনেক মিল। ওকে, তাহলে কাফে অর্থ কফি আর তাৎসা অর্থ কাপ। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? তাৎসা দি কাফে অর্থ এক কাপ কফি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে, এবং যদি ভালো লাগে এবং নাও লাগে কমেন্ট বক্সে জানাবেন যে কেমন লাগছে, আর ভিডিওটিতে লাইক করতে কিন্তু ভুলবেন না। এরপরে আসবে আকুয়া, মানে পানি পান করো। এটা আমরা একটা ছোট বাক্য দেখব, পানি পান করো, একদম ছোট একটি বাক্য, পানি পান করো। এটা ইতালিয়ান কি হবে? বেরে আকুয়া, বেরে আকুয়া, পানি পান করো। একদম কমন একটি বাক্য, ঠিক আছে, যে বাক্যটি আমাদের সব সময় লাগবে, প্রতিদিন লাগবে। পানি, পানি আমরা কি, আমরা দিনের বেলা পানি খাই, যে কোনো সময় এক গ্লাস পানি দিতে বা যে কোনো সময় পানি দিয়ে গোসল করতে, পানি শব্দটা আমাদেরকে লাগেই। তো এই শব্দটা আমাদের সব সময় ব্যবহৃত হবে। তাহলে বেরে আকুয়া অর্থ পানি পান করো। বেরে আকুয়া, এখানে আকুয়া অর্থ কি? পানি, আর বেরে অর্থ পান করো। আমরা একটু আগেও বেরে অর্থ জেনেছি। তাহলে বেরে আকুয়া অর্থ পানি পান করো, আকুয়া অর্থ পানি, বেরে অর্থ পান করা, বেরে আকুয়া পানি পান করো।
আমরা ভিডিওর একবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমরা এই বাক্যটি দিয়ে আজকের এই ভিডিও শেষ করব। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শেষের বাক্যটি হবে ইউনিফর্ম পরা পুলিশ অফিসার। ইউনিফর্ম পরা পুলিশ অফিসার এর ইতালিয়ান হবে agente di polizia in uniforme। Agente di polizia in uniforme অর্থ ইউনিফর্ম পরা পুলিশ অফিসার। এখানে পুলিশ অফিসারের ইতালিয়ান কি হবে? Agente di polizia। Agente di polizia অর্থ পুলিশ অফিসার। আর ইউনিফর্মের ইতালিয়ান কি হবে? উনিফর্মে। উনিফর্মে অর্থ ইউনিফর্ম। উনিফর্মে ইউনিফর্ম। তাহলে পুরোটা একসাথে কি হবে? Agente di polizia in uniforme অর্থ ইউনিফর্ম পরা পুলিশ অফিসার।